নির্মাণ কাজ শেষ হলেও নানা জটিলতায় চালু করা যায়নি চুয়াডাঙ্গার দুটি সরকারি ভবন। অযত্ন অবহেলায় নষ্ট হচ্ছে কোটি কোটি টাকায় নির্মিত পৌর টাউন হল মার্কেট ও দর্শনা ইমিগ্রেশন ভবন। নাগরিক সেবা ব্যাহত হলেও নির্বিকার কর্তৃপক্ষ।
স্থানীয় ব্যবসার উন্নয়ন ও পৌর ক্রেতাদের সুবিধার্থে ২০২১ সালে চুয়াডাঙ্গার ঐতিহাসিক শ্রীমন্ত টাউন হল ভেঙে শুরু করা হয় পৌর টাউন হল মার্কেটের নির্মাণ কাজ। ৯.৫ কোটি টাকা ব্যয়ের এই ভবনটি হস্তান্তর করা হয় ২০২২-এর ১৬ ডিসেম্বরে। কথা ছিল পুরাতন ব্যবসায়ীরাই নতুন করে ভবনে বরাদ্দ পাবেন, তবে বন্দোবস্ত দূরে থাক, হস্তান্তরের পর থেকেই তালাবদ্ধ এই দোতলা সরকারি ভবন।
পৌরসভা কর্তৃপক্ষ নতুন করে বহুতলা ভবন করার জন্যে আমাদের কাছ থেকে বললো যে আপনারা নেমে যান, আপনাদেরকে বিল্ডিং রেডি হওয়ার পরে আপনাদেরকে 6 মাসের মধ্যে বিল্ডিং হস্তান্তর করে দেওয়া হবে।
2.5-3 বছর হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত আমরা এর বিল্ডিং হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা বিল্ডিংয়ের বরাদ্দ পাই নাই বা ভাড়াটিয়া হিসেবে এখনো ঢুকতে পারি নাই।
এখনও রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হচ্ছে সরকারি সম্পদ। এরই মধ্যে ভবনের বিভিন্ন অংশে দেখা দিয়েছে ফাটল। সমাধানের পরিবর্তে ভবন চালুর সেই পুরনো আশ্বাসই কেবল মেলে পৌর কর্তৃপক্ষের কাছ থেকে।
4-5 বছর যাবৎ মনে হয় সম্ভবত এটা শেষ হয়ে গেছে এই কাজটা। তা এখনো পর্যন্ত এখানে পৌর কর্তৃপক্ষ হয়তো এখন হ্যান্ড ওভার কেন করছে না, কি কারণে, এটা আমরাও জানি না।
বিল্ডিংটা দীর্ঘদিন অবহেলা অযত্নে পড়ে থাকার ফলে স্থায়িত্ব কমে যাচ্ছে।
উদ্বোধন করারও কেউ নাই, বর্তমানে সব ফেটে ফেটে যাচ্ছে। আপনি পিছনে গেলে বুঝতে পারবেন, এখনই ফেটে যাচ্ছে সব।
বর্তমানে এটা বরাদ্দের প্রক্রিয়াধীন চলছে। হলটা নিয়ে আমাদের সাংস্কৃতিক সংগঠনের একটা আপত্তি ছিল। আমরা কাগজপত্র অ্যানালাইসিস করে দেখি যে না, এটা আসলে হস্তান্তর করা হয়েছে পৌরসভায়। এটা নিয়ে আমাদের ডিসি মহোদয় একটু তদন্ত করছেন, অচিরেই হয়তো এটার একটা সমাধান হবে।
একই অবস্থা দর্শনা চেকপোস্টের ইমিগ্রেশন ভবনের। ২০২১ সালের সেপ্টেম্বরে কাজ শেষ হলেও এখনও অকেজো পড়ে আছে ৩ কোটি টাকা ব্যয়ের এই ভবন। নকশাগত ত্রুটি ও দাপ্তরিক নানা জটিলতায় আটকে আছে হস্তান্তর প্রক্রিয়া।
এই বিল্ডিংটা 7-8 বছর হয়েছে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এটা ব্যবহার না করলে রং চোখ কাঠ পাট সবই নষ্ট হয়ে যাবে।
একটা ভাঙাচোরা বিল্ডিং আছে, এই বিল্ডিংটা ইমিগ্রেশনের কার্যক্রম হয়, কিন্তু এই বিল্ডিংটা যে বানিয়েছে যে কারণে, সে কারণটা এখানে এখনও পর্যন্ত কোনো কার্যক্রম হয়নি, বেকার পড়ে আছে।
জটিলতার সমাধান করে এই ভবনটিও দ্রুত চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে, দাবি জেলা পুলিশের। জিসান আহমেদ, Jamuna news, Chuadanga.